তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এলাম মেলায়। আর দেখো মেলায় চলে এসে এই প্রথমেই এখানে ঢুকছি, দেখো বাদামের দোকান, দেখো এখানে পরপর সব বাদামের দোকান আছে আর জিলাপি। এবার চলে যাচ্ছি মেলার ভিতরে আস্তে আস্তে। আর দেখো এইদিকে এই যে নাগরদোলা, তো দাদাভাইকে বললাম যে ওই দিকটায় চলো আগে। আর মেলায় যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে, বাইকে করে গেছিলাম তো খিদাও পেয়ে গেছে। তো দাদাভাইকে বললাম যে তাহলে চলো কিছু খাই, তো বললো চলো তাহলে ভেলপুরি পাপড়ি চাট খাই। তো আমি বললাম যে ভেলপুরি না পাপড়ি চাটই খাবো। তো দেখো এই যে বাবু নিয়ে বসেও গেছে খেতে, খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দাদাভাইও খাচ্ছে, আর আমি তো ফোনটা ধরে আছি, তো আমিও এই যে খেয়ে নিচ্ছি। তো দেখো, আর এরপরে আবার বললো যে চলো তাহলে একটু জিলাপি কিনে নিই। তো আবার জিলাপির দোকানে চলে গেলাম। দেখো কি সুন্দর ভাজছে জিলাপিগুলো, তো দাঁড়িয়ে একটু দেখলাম। চলো আবার মেলার বাদবাকিটা ঘুরে দেখি, শুধু তো জিলাপি ভাজা দেখলেই হবে না। তা দাদাভাই বললো চলো অন্য সাইডে চলো। তো হাত আর এদিকে দেখো বাবু বলছে যে আর কিছু খাবো না, আমি অবশ্যই আগে চল ঘুরে দেখি। আর এইদিকে দেখো ছোট ছোট সব মাটির তৈরি ঘর, তারপর সাজ, আর এদিকে মাটির সবজি আছে। এদিকে দেখো পয়সা রাখার ঘট, পেঁচা, হাঁস অনেক কিছু বানানো আছে, আর ঠাকুরও আছে। আর এই সাইডে দেখো খেলনার দোকান। আর এখানে এই যে সবজি তো দেখতেই পাচ্ছ। তো আমি আর বাবু এখানে দেখছিলাম, তো দাদাভাই বলছে চলো চলো আর দেখতে হবে না, এতটা বড় মেলা ঘুরে দেখতে হবে। এবার চলে গেলাম, দেখো একটু প্রোগ্রাম হচ্ছিল ওখানে একটু গেলাম, একটু প্রোগ্রাম দেখলাম দাঁড়িয়ে কিছুক্ষণ। তো প্রচুর ভিড় মেলায়। তারপরে আমি বললাম যে চলো ঘুরি, এক জায়গায় দাঁড়ালে হবে না, তো এই যে একটু ঘুরছি। দেখতেই পাচ্ছ এখানে কত দোকান বসে গেছে, প্রচুর দোকান এখানে। আর দাদাভাই দেখো আগেই হাঁটে, আমি আর বাবু পিছনে। তো এখানে দেখো সব হাতের কাজ, কি সুন্দর দেখো ঝুড়ি ঝুড়ি বানাচ্ছে এরা, কি দারুণ কুলো, প্রচুর জিনিস আছে এখানে সব হাতের তৈরি। আর এই সাইডে দেখো কি সুন্দর মূর্তি করা আছে, দুর্গা ঠাকুরের, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, অনেক ঠাকুরের সব মূর্তি করা আছে। মানে এত সুন্দর বানিয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। তো এখানে একটু দাঁড়িয়ে দেখলাম কিছুক্ষণ, সত্যি অসাধারণ, মানে অসাধারণ বানিয়েছে, এত সুন্দর হাতের কাজ করেছে। তো দেখো, তো তারপরে এই সাইডে চলে গেলাম আবার, এখানেও সব হাতের কাজেরই সব ব্যাগ অনেক কিছু বানানো। এবার একটু খিদা, আবার বললাম যে কিছু খেয়ে নি, খিদে পেয়ে গেছে, তো একটু ফুচকা খেয়ে নিচ্ছি।
আর দেখো দাদাভাই বলছে আমাকে ঝাল বেশি দেবে না, তো ঝাল হলে ওদের দাও, আমি ঝাল খাবো না। আর বলছে যে ফোনটা রাখো, খাবে কি করে, ফোনটা রেখে তারপরে খেয়ে নাও, তারপরে পরে আবার ভিডিও করো। তো ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, তো চলে এসেছি ঘুগনির দোকানে, আর একটু গরম গরম ঘুগনি খেয়ে নিচ্ছি। এবার বাবু খাবে না, তো দাদাভাই আর আমিই খেলাম। তো আবার খেয়ে দিয়ে আবার মেলার মধ্যে যাচ্ছি। তো এই দেখো আবার এখানে সব ব্যাগ ট্যাগ তৈরি করছে, হাতের কাজ এদের সব, মানে দারুণ বানিয়েছে।
চলো
তো এগুলো দেখছিলাম, এগুলো দেখলাম, হাঁটতে হাঁটতে এগুলোই দেখছিলাম।
চলো, কি সুন্দর দেখেছিস হাতের কাজগুলো করছে। এই দেখ, এই দেখ, এদিকটা আয়, তুই সাইড করে আয় না।
আর দেখো এরপরে চলে যাচ্ছি, এখানে বিজ্ঞান প্রদর্শনী সব দেখাচ্ছে, তো বিজ্ঞান প্রদর্শনী জিনিসগুলো দেখতে চলে গেলাম এখানে। তো এগুলো দেখে নিলাম। আর এই ভাইগুলো দেখো ওরা কিভাবে কি তৈরি হচ্ছে, তো টোটাল সবটাই বুঝিয়ে দিচ্ছে ওরাই।
অটোমেটিক স্ট্রিট লাইট। অনেক রাস্তা আছে যেখানে রাতের বেলা গাড়ি চলাচলের ক্ষেত্রে সেখানে সমস্ত লাইট যখন একসঙ্গে জ্বলে তখন অতিরিক্ত পরিমাণে ইলেকট্রিসিটি অপচয় হয়, যার জন্য এই মডেলটি তৈরি করা, যেখানে কোনো গাড়ি বা মানুষ বা যে কোনো ধরনের অবজেক্ট যখনই রাস্তাতে যাতায়াত করবে তখনই তার সামনের লাইটগুলি অটোমেটিকলি জ্বলবে। আবার যখন গাড়িটি এগিয়ে যাবে তখন তার সামনে লাইটগুলি জ্বলবে এবং অপোজিটের পেছনের লাইটগুলি আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এর মাধ্যমে যখনই গাড়ি
অনেকে দেখবেন ওভারব্রিজ এবং টানেলের মাধ্যমে যাতায়াত করতে পারে না বৃদ্ধ মানুষ এবং যারা বাড়ি জিনিস ক্যারি করে বা বাড়ি মালপত্র বহন করে, তাদের জন্য এই ব্রিজটা বানানো। এই যখন ট্রেন আসবে অটোমেটিক্যালি ব্রিজটি অটোমেটিক্যালি অ্যালার্ম দিয়ে দেবে যে ট্রেন আসছে, অটোমেটিক্যালি অ্যালার্ম দিয়ে দিল। কিছুক্ষণ পরে ট্রেন যখন অটোমেটিক্যালি বেরিয়ে যাবে অটোমেটিক ব্রিজ আবার যাতায়াত পুনরায় যাতায়াত ব্যবস্থা।
তো দেখো বিজ্ঞান প্রদর্শনীটা দেখা শেষ করেছি, তো এবার চলে যাচ্ছি সবজির ওখানে। মানে দেখো কত বড় বড় সব জিনিস দেখাচ্ছে এখানে, বড় কুমড়ো রাখা আছে, কত বড় মেটে আলু, মানে অনেক সবজি আছে। মানে কৃষি, এটা হলো কৃষি প্রদর্শনী। আর এখানে উপরে পেয়ারা, বড় বড় গন্ধরাজ লেবু, কত বড় বড় বেগুন আছে দেখো, প্রচুর সবজি আছে সাজানো।
আমার আর এক মাস লেবু কেনা লাগবে না, যা লেবু আছে এখানে।
আর এই সাইডে দেখো, উপরে দেখো এই যে কত বড় বড় বাতাবি লেবু,
সবুজ কপি 30 টাকা পিস,
চাল কুমড়ো আছে।
মেটে আলু, হলুদ, আরে বাবা রে কলা।
আর এই সাইডে দেখো বড় একখানা কলা রাখা আছে।
এখন একটা হনুমান আসতো,
পরে এই যে সুপুরি, আর এই সাইডে এগুলো আছে মাশরুম নাকি ভুইফোড় কি বলে।
ভুই ফুল, ভুই ফুল, মানসুলিয়া।
আর এদিকে কচু দেখো, বিশাল বড় কচু।
কচু গাছ।
তো এগুলো দেখা শেষ করে এবার আমরা আবার একটুখানি মেলার দিকে ঘুরে তারপরে বাড়ি যেতে হবে। আবার বাড়িও তো ফিরতে হবে গাড়ি চালিয়ে। আর ওদিকে প্রচুর ঠান্ডা ছিল। আর এইদিকে দেখো সব কাঠের তৈরি, এত সুন্দর মানে হাতের কাজগুলো করেছে, তো কি বলবো। দেখো ছোট্ট ছোট্ট টেবিল, পড়ার টেবিল, এই দেখো এত সুন্দর হাতের কাজ, তো বলার মতো না। তো এবার দেখো দাদাভাই বললো চলো এখান থেকে এখন অন্য সাইডটা ঘুরি। তো ঠান্ডায় কি করব, তো আমি বললাম কি যে একটু চা খেয়ে নিই, তো একটু লেবু চা নিয়ে নিচ্ছি।
চটকে দিও না তাহলে।
তো লেবু চা খেয়ে নেবো এখন, মানে ঠান্ডায় মানে আর পাচ্ছি না, তো একটু গরম গরম চা খেয়ে নিলাম।
সবাই দেখে ধাবাই।
তুমি কি খাবা? তুমি কি খাবা? গরুর ঠ্যাং চলবে? কুত্তার ঠ্যাং, দাঁড়াও ওইখানে খুঁজে বেড়াই, দাঁড়াও। দাও কাকা,
বাবু ধর,
কাকা 50 টাকা দিলাম কাকা। চিকেন খেলে পায়খানা
তারপরে দেখো এই যে বাবু বললো মোমো খাবো, তো আমি বলছি যে চল, তো গরম গরম মোমো কিনলাম। তো মোমো এই যে বাবু খাচ্ছে, তো মোমোটা বাবু বললো যে দারুণ বানিয়েছে, খুব সুন্দর হয়েছে মোমোটা।
আমি খাওয়াই দেবো।
তো দাদাভাইও খাচ্ছে, আর আমি দেখো একটু ওকে একটু স্যুপ খাইয়ে দিচ্ছিলাম। তো ও বলছে যে কে দেখতে পাচ্ছে তুমি যে খাইয়ে দিচ্ছ। আমি বলছি কে ক্যামেরা ধরবে, বন্ধুরা ঠিক বুঝে নেবে যে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আর আমিও একটু খেলাম, মোমোটা সত্যিই সুন্দর করেছিল। আর দেখো এরপরেই চলে গেলাম পিঠের দোকানে। আমি বললাম যে আমি একটু পিঠে খাবো। দাদাভাই বললো কী পিঠে খাবে? আমি বলছি ভাপা পিঠে। তো তোমাদের দাদাভাই ভাপা পিঠে খায় না, আর বাবুও সেরকম ভালো খায় না। তো আমি বললাম যে আমাকে তাহলে কিনে দাও, আমিই খাই। তো আমি এই যে একটা পিঠে নিয়ে নিলাম, তো খাচ্ছি। তো গরম গরম ভাপা পিঠে ভালোই লাগছিল বেশ ঠান্ডায়। আর তারপরে দেখো আবার মানে মেলার বাইরের দিকে আস্তে আস্তে চলে এসেছি। আর এখানে দেখো পাশাপাশি দুইখানা নাগরদোলা আছে, বিশাল বড় বড় দুটো নাগরদোলা। তো আমি কোনোদিন নাগরদোলায় উঠিনি, আমার ভীষণ ভয় লাগে। তো আমি নাগরদোলনায় চড়ি না ভয়তে, এত ভয় পাই আমি। তো মাথাও ঘুরাবে ওতে উঠলে, এই কারণে আমি কোনোদিন উঠি না আর উঠবোও না জীবনে কোনোদিন। তো যেটাকে ভয় পাই সেটা সেই জিনিসে না ওঠাই ভালো। তারপরে বমি করে শরীর টরীর খারাপ করার থেকে মানে আনন্দটাই নিরানন্দ হয়ে যাবে। আর লোক দেখো এখানে মেলায় প্রচুর লোক, মানে লোক গিজগিজ করছে। আর এবার আমরা দেখো এই যে চলে এসেছি মেলার পুরো বাইরে। এবার দাদাভাই গাড়িটা নেবে এখান থেকে, তো বাইকটা নিয়ে নেওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে চলে যাব।
ওর কাছে দাও, সিট মুছবে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তোমার বলছি, মাকে বলছি। ফোনটা নিয়ে হাত দিয়ে নিয়ে চলে যা।
আর দেখো বাবু বারবার বলছে ফোনটা রাখো, তোমার হাত থেকে ফোনটা কেউ নিয়ে চলে যাক তো ভালো হবে। তা আমি বলছি না না কেউ নেবে না। আর এর মধ্যে দাদাভাই বলছে যে চলো রেস্টুরেন্টে গিয়ে একবারে খেয়ে দিয়েই বাড়ি যাবো। তো আমি বললাম যে মেলায় এত কিছু খাওয়ার পরে আর মানে পেটে তো খিদে নেই, কোথায় রাখবো খেয়ে? তো বলছে যে চলো তুমি না খাও আমরা খাবো। আমি চলো তাহলে আমি বসবো ওখানে, তোমরা যখন খাবে আমি বসে থাকবো। তো গিয়ে দেখো এই যে রুমালি রুটি আর এদিকে তোমার মটন কষা নিয়ে নিয়েছিল। আর আমাকে দাদাভাই বারবার বলছে অল্প একটু খাও, অল্প একটু খাও। তো আমি বললাম ঠিক আছে অল্প একটু তাহলে ছিঁড়ে আমাকে দাও। তো এই যে আমি অল্প একটু রুটি ছিঁড়ে নিয়ে একটুখানি খেয়ে নিলাম। আর এখন খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।